স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, এটা কোনো সমস্যা নয়, কিন্তু সেখানে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াটা সমস্যা বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে এমন কথা বলেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে ভারতের সাথে দ্বিপাক্ষিক ব্যবস্থা থাকার পরও সরকার কেন ইন্টারপোলের সহায়তা চাইছে এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সব আইনি পথ অবলম্বন করা হবে, তবে কোনো যুক্তি দেখিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে দু দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকবে না বলেও দ্য হিন্দুকে জানান ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেয়া হবে কিনা সেই প্রশ্নে তিনি বলেন, বিএনপি চাচ্ছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়েছে। দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা না করার কথাও জানান ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছর নয়, বরং পার্লামেন্টের মেয়াদ ৪ বছর হওয়া উচিত। আল জাজিরার সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা এমনটাই বলেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সুষ্ঠু নির্বাচন আয়োজনে দ্রুতই সংস্কার কমিশন কাজ করবে বলেও জানান তিনি।
সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব
খুব একদিনে শেষ হয় না।
শফিকুল আলম। বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছর হবে এমন কোনো সিদ্ধান্ত আসেনি, বরং অংশীজনদের দাবির মুখে Bangladesh এর পার্লামেন্টের মেয়াদ ৪ বছর হওয়া উচিত বলে প্রধান উপদেষ্টা আল জাজিরার সাক্ষাৎকারে বলেছেন।
এটাও 4 বছরের রেফারেন্সটা আসছে। আপনি জানেন কিছুদিন আগে কারো কারো ডিমান্ড ছিল যে পার্লামেন্টটা 4 বছর হোক, ঠিক না? সেই আলোকে একটা গভর্নমেন্টের ক্ষেত্রে এটা আসছে, not to the interim government.
এমন বাস্তবতায় বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের ৪ বছরের মেয়াদ নিয়ে বিভ্রান্ত না হওয়ারও অনুরোধ জানান তিনি।
ভালো মতো জিনিসটা না শুনে অনেকে হেডলাইন দিয়ে দিচ্ছেন। আমার কথা আপনারা একটু শুনেন। তারপর বলছেন যে 4 বছর কম, তারপরের কোশ্চেনটা উনি বলছেন যে আরো, আপনি দেখেন না পুরোটা ক্লিয়ার করা হয়েছে, এখানে 4 বছরের কথা কিন্তু বলা হয়নি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের বছরের তুলনায় অনেক বেশি উন্নত হয়েছে জানিয়ে তিনি বলেন, সারা দেশে অপরাধ কমার পাশাপাশি কমেছে বিশৃঙ্খলাও।
যে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো দিকে যাচ্ছে, almost we are almost there.
Kamrul Hasan, DBC news, Dhaka.
ক্ষমতায় গেলে জুলাই অভ্যুত্থানে নিহতদের নামে তাদের এলাকায় সরকারি প্রতিষ্ঠানের নামকরণের ঘোষণা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া যারা নানা কারণে পঙ্গুত্ব বরণ করেছেন রাষ্ট্রের পক্ষ থেকে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি তার। সোমবার জাতীয় প্রেসক্লাবে গণ আন্দোলনে আহতদের হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
গণঅভ্যুত্থানে আহত শহীদ পরিবারগুলোকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ধারাবাহিক সহায়তার অংশ হিসেবে বিকেলে জাতীয় প্রেসক্লাবে পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতা ও দুস্থদের মাঝে হুইলচেয়ার বিতরণ করে আমরা বিএনপি পরিবার।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দেন, আন্দোলনে নিহতদের স্মরণে তাদের নিজ নিজ এলাকায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নাম দেওয়া হবে।
ভবিষ্যতে ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে বিভিন্ন স্থানে এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলোর নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে, ইচ্ছা আমাদের রয়েছে।
এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, সংস্কার বাস্তবায়নে ৪ বছর সময় লাগার পেছনে ভিন্ন কোনো পরিকল্পনা থাকতে পারে।
4 বছর লাগবে সংস্কার করতে? কেন? সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, মানে পলিটিক্যাল পার্টি। যে বাচ্চারা আজকে যাদের 20, 22, 25 বছর বয়স, যারা ভোট দিতেই পারেনি, ভোট দেওয়াই জানে না, তারা আর কতদিন বঞ্চিত হবে?
এছাড়াও সামাজিকভাবে যারা নানা কারণে পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকেও সহযোগিতা করা হবে বলে জানানো হয়।
আমরা বলেছি দ্রুততর সময়ের মধ্যে নির্বাচন।
Sabbir Roj, DBC news, Dhaka.
দ্রুত নির্বাচন হওয়া দেশ এবং জাতির জন্য মঙ্গল। ম্যান্ডেট না থাকায় অন্তর্বর্তী সরকার যতদিন থাকবে ততদিনই সমস্যা তৈরি হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের রোড ম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান তার।
যে আমরা অবশ্যই সংস্কার চাই, আমরাই আগে বলেছি, কিন্তু এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করতে হবে। এমন সময় যেন না নেয় যে সময় নিতে গেলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা হচ্ছে কি হবে যে আপনি ক্ষমতায় থেকে যেতে চাইছেন।
এক মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যা মামলার তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ১৩ আসামিকে গ্রেপ্তার দেখিয়ে পাঠানো হয়েছে কারাগারে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, গণহত্যায় তাদের সংশ্লিষ্টতা রয়েছে।
জুলাই আগস্টে গণহত্যা মামলার ১৩ আসামিকে সোমবার সকালে হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যান থেকে একে একে নামানো হয় সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপুমণি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক এলাহি চৌধুরী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে। তবে অন্য এক মামলায় রিমান্ডে থাকায় এদিন হাজির করা হয়নি সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে। বেলা ০১:৪৫টায় শুরু হয় বিচার কাজ। শুনানি শেষে মামলার তদন্তের জন্য এক মাসের সময় বেঁধে দেয় ট্রাইব্যুনাল।
পরে চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্টে গণহত্যার মূল মাস্টারমাইন্ড ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সোমবার হাজির করা হয় ১৩ আসামি, তার অন্যতম দোসর।
আন্তর্জাতিক আইনে আপনারা জানেন যে অপরাধ সংগঠনের প্ররোচনা দেয়া, প্ল্যানিংয়ের সাথে থাকা, অপরাধ প্রিভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা, যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেয়া, এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর অধীনে আইনে অপরাধ। এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে, সেটা আমরা আদালতকে জানিয়েছি।
তিনি ট্রাইব্যুনালকে জানান, বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায়, যে একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে, যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়।
এদিকে আবেদনের প্রেক্ষিতে মামলার অভিযোগের কাগজ ও আসামির সঙ্গে কথা বলার অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। পাশাপাশি আসামিদের সাথে দেখা করতে পারবেন আত্মীয় স্বজনরা।
কিসের অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হচ্ছে সেটা দেয়া হবে অথবা পরে দেয়া যেতে পারে। তা আমরা যেহেতু অ্যারেস্টের সময় পাইনি আমাদের দুই আসামিদের ক্ষেত্রে, সেহেতু আমরা আবেদন করেছি, মাননীয় ট্রাইব্যুনাল সেটা বিবেচনা করে মঞ্জুর করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক থাকায় তার পক্ষে আদালতে কোনো আইনজীবী ছিলেন না। Ariful Islam, DBC news, Dhaka.
সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তাকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে তা এখনও জানা যায়নি। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, রাতে কামরুল ইসলামকে উত্তরা থেকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। কামরুল ইসলাম এবং তার স্ত্রী সন্তানের নামে থাকা দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজে ইতিমধ্যে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। তার বিরুদ্ধে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারেরও অভিযোগ রয়েছে। তিনি ঢাকা ২ আসনের সাবেক সংসদ সদস্য। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে পারিবারিক কিংবা আত্মীয় স্বজনের রাজনৈতিক পরিচয়ে যেন কেউ চাকরি বঞ্চিত না হয় সেই সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে ১.৫ ঘণ্টা ব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে এসব কথা বলেন পুলিশ সংস্কার কমিশনের চেয়ারম্যান সফর রাজ হোসেন। এছাড়া প্রাথমিকভাবে পুলিশ সংস্কারে বেশ কিছু প্রস্তাব রাখা হয়েছে বলে জানান তিনি। বলেন, কাউকে গ্রেপ্তারের আগে উচ্চ আদালতের নির্দেশনা মানতে এবং যাকে গ্রেপ্তার করা হবে তার পরিবারের সদস্যদের অবশ্যই ফোনে জানানোর বিধানের সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। ৩১শে ডিসেম্বরের মধ্যেই কমিশন পূর্ণাঙ্গভাবে পুলিশ সংস্কারের প্রস্তাবনা সম্পন্ন করতে পারবে বলে জানান তিনি।
দুটো আইন আছে, কড়া কড়া আইন, সেকশন 54 আর সেকশন 167। 54 হলো যেক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করে উইদাউট এনি ওয়ারেন্ট, আরেকটা হলো 167 যেটা হলো আপনি যেখানে পুলিশ আপনার রিমান্ডে নেয়। এই দুটো বিষয় কিন্তু আমরা কোনো সিদ্ধান্ত দেওয়ার মালিকও না, সুপারিশ করা আমরা এমনকি হোম মিনিস্ট্রিও মালিক না, এটা আইন মন্ত্রণালয়ের আইন। শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এইসব যুক্তি দেখে অনেকের ক্ষেত্রে চাকরি হয়নি। তো আমরা এই জিনিসগুলো অনেকে বাদ দিতে সুপারিশ করছি।
সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে মহাখালী এলাকায় দুই দফায় সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। ৯ ঘন্টারও বেশি সময়ে যান চলাচল বন্ধ থাকায় সীমাহীন দুর্ভোগে পড়তে হয় যাত্রীদের। এছাড়া বিক্ষুব্ধদের ছোড়া পাথরে আহত হয়েছেন ট্রেনের ৩ যাত্রী। পরে রাতে পরবর্তী কর্মসূচি দিয়ে সড়ক ছাড়ে আন্দোলনকারীরা।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবিতে সোমবার বেলা 11:30টার দিকে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। বিক্ষোভের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়, তীব্র যানজটের সৃষ্টি হয় সড়কে, সীমাহীন দুর্ভোগে পড়েন যাত্রীরা।
লক্ষ লক্ষ হাজার হাজার গাড়ি আটকে রয়েছে পিছনে, এত কঠিন দুর্যোগে পড়ে গেলাম আমরা।
মহাখালী রেল ক্রসিং পার হওয়ার সময় নোয়াখালী থেকে ঢাকায় আসা আন্তনগর উপকূল এক্সপ্রেস থামানোর চেষ্টা করে বিক্ষুব্ধরা, কিন্তু ট্রেনটি না থেমে গতি কমিয়ে চলতে থাকলে ইট পাটকেল ছোড়ে তারা। আহত হন শিশুসহ তিনজন। সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের সঙ্গে সচিবালয় বৈঠকে বসেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দাবি পূরণের আশ্বাস না পাওয়ায় করিডোরে বসে অনশন শুরু করেন তারা। এই খবর পেয়ে সন্ধ্যার দিকে মহাখালী কলেজের প্রধান ফটকের সামনে সড়ক অবরোধ করে আবারও বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এতে মহাখালী গুলশান এক সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল।
বিকাল 4টা পর্যন্ত আমাদের বলা হয়েছে এটা নিয়ে কমিশন গঠন করা হবে, কিন্তু কমিশন গঠন করার পর ওইটা ব্রিফিং এর আগে আবার ক্যান্সেল করা হয়েছে। এটা নিয়ে টালবাহানা করতে।
এখন 12 সদস্য সচিবালয় অনশনে বসছে, তার প্রেক্ষিতে আমরা তিতুমীর কলেজ সাধারণ শিক্ষার্থী আজকে দিন রাত ভর আমরা অনশনে বসছি।
রাতে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে রাস্তা ছেড়ে ক্যাম্পাসে ফেরেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
জনদুর্ভোগ এড়াতে আমরা আগামীকাল রেলপথ অবরোধ করছি না, আমরা মহাখালীতে অবস্থান নিচ্ছি না, তিতুমীর ক্যাম্পাস গেটে অবস্থান নেব। যদি পজিটিভ মেসেজ না দেয়, আমাদেরকে যদি মূলা ঝুলিয়ে বিদায় করে দেয়, আমরা এর চেয়ে বৃহৎ কিছু করব।
এদিকে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক আলোচনায় তিতুমীর কলেজের শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
তিতুমীর কলেজের ভাই বোনদের আমরা বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের সাথে অবশ্যই কথা হবে। এটা সাত কলেজের সবার সাথে এক ধরনের কনসালটেশন তো হচ্ছে, সামনে এটা হবে, এটার একটা আশু আমরা এটা মনে করি যে এটার একটা সমাধান হবে।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
টাঙ্গাইলের কালিহাতীতে এসএসসি ফেল ব্যক্তি দিচ্ছেন চর্মরোগের ওষুধ, আর তা নিতে রীতিমতো ভিড় করছেন প্রান্তিক জনপদের মানুষ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে নিজের ফার্মেসিতে বসে দীর্ঘদিন ধরে এই ভুয়া চিকিৎসক কার্যক্রম চালিয়ে আসছেন। দোষ স্বীকার করলেও তার দাবি, রোগীদের চাপে ব্যবস্থাপনা পত্র দেন তিনি। ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিভিল সার্জনের।
রোগীদের এই ভিড় দেখে বোঝার উপায় নেই এখানে যিনি ওষুধ দিচ্ছেন তিনি চিকিৎসকই নন, অথচ বছরের পর বছর ধরে অবৈধ এ কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। নিজের ফার্মেসিতে রোগীদের ওষুধ দেয়া ভবেশচন্দ্র কর একসময় নিজেই ছিলেন চর্মরোগের রোগী। নিজের রোগের চিকিৎসা নিতে ভর্তি হন মধুপুরের জলছত্র হাসপাতালে। পরে সেখানেই অফিস সহকারীর কাজ পান তিনি।
যক্ষা ও কুষ্ঠ ক্লিনিকে, ওখানে আমি 38 বছর চাকরি করছি। ওখান থেকে রিটায়ার্ড হয়েছি 2006-এ।
তার দাবি, চিকিৎসকদের ওষুধ দিতে দেখে দেখে হয়ে উঠেছেন এ রোগের বিশেষজ্ঞ। চাকরিরত অবস্থাতেই শুরু করা এই কার্যক্রম থেমে নেই অবসরের পরও।
এখানে ওই কাজ করতে করতে আমার চর্মরোগের উপরে একটা অভিজ্ঞতা আসে। 6 মাসের মতো একটা ক্লিনিকে ম্যানেজারি করছি, তারপরে এই যে এখানে ফার্মেসি দিয়ে বসছি।
প্রতিদিন কয়েকশো রোগী দেখেন ভবেশ। ওষুধের মূল্যের সাথে ভিজিট নেন 100 থেকে 300 টাকা পর্যন্ত।
ভালো হয়েছিল, আবার নতুন করে উঠছে, ওষুধ খাওয়াইতে আছি, তার মধ্যে আবার উঠছে।
আমার ছেলের চুলকানি হয়েছিল, পরে 2 দিন জায়গা থেকে ওষুধ খাওয়াইছি, ভালো হয়নি। পরে এখান থেকে আসার পরে এখন আলহামদুলিল্লাহ কমছে, আবার আসছি, নিয়ে আসছি আজকে।
জানি ডাক্তারি হে আগে করে থেকে।
চিকিৎসক ছাড়া প্রেসক্রিপশন দেওয়া অবৈধ জানিয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানান সিভিল সার্জন।
প্রেসক্রিপশন করার অধিকার নাই, এরকম যোগ্যতা নাই, তাহলে সে কেন, কিভাবে সে প্রেসক্রিপশন করে? এরকম যদি কোনো অভিযোগ আসে, অবশ্যই সেটাকে তদন্ত করার আমাদের দায়িত্ব এবং তদন্ত করার ব্যবস্থা আমরা নিতে পারবো।
দোষ স্বীকার করে চিকিৎসা কার্যক্রম না চালানোর কথা বললেও তা বন্ধ করেননি তিনি।
আমি নিজেই বুঝি যে এটা করা উচিত না। ঠিক আছে, আর বসবো না, আমি আর বসবো না। তবু যদি আসলে এটা ঠিক, এটা কাজটা তো ডাক্তারের।
Sohel Talukdar, DBC news, Tangail.
জামালপুরের মাদরদহের শাখা নদীর ওপর সেতু না থাকায় বাঁশের সাঁকো দিয়ে নদী পারাপার হচ্ছেন 15 গ্রামের অন্তত 30,000 মানুষ। ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে চলাচলে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এছাড়া কৃষি, শিক্ষা সহ বিভিন্ন দিকে এখনও পিছিয়ে আছে গ্রামবাসী। এমনকি এসব গ্রামবাসীর সঙ্গে আত্মীয়তা করতে চান না অন্য এলাকার মানুষ।
জামালপুরের মেলান্দহ উপজেলার হরিপুর এলাকায় মাদারদহের শাখা নদীর উপর ঝুঁকিপূর্ণ ভাঙা বাঁশের সাঁকো।
এই সাঁকো দিয়ে নাংলা, কুলিয়া ও মাহমুদপুর ইউনিয়নের অন্তত ১৫টি গ্রামের ৩০,০০০ মানুষ দীর্ঘদিন চরম ভোগান্তির শিকার হচ্ছেন। ১৫ গ্রামের কেউ অসুস্থ হলে দ্রুত হাসপাতালে নেওয়ারও কোনো সুযোগ নেই। বাঁশের সাঁকোর কারণে সহজে অ্যাম্বুলেন্সে বা অন্য কোনো যানবাহনে যেতে পারে না।
বাঁশের পুল দিতে পার হওয়ার সময় খুব ঝুঁকি নিয়ে পার হইতে হয়।
যাতায়াত করার সময় ঝুঁকি হতে পারে, আমরা জীবনে ঝুঁকি নিয়ে ব্রিজ পার হতে পারবো না।
যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় এসব এলাকায় উৎপাদিত কৃষিপণ্য সহজে বাজারজাত করতে না পারা সহ ন্যায্য দাম পান না কৃষকরা।
এই ব্রিজের জন্যে আমরা এই কৃষি ফসলগুলো, ফল ফলান্তিগুলো, তরি তরকারিগুলো যানবাহনের অভাবে বেশি দামে বেচতে পারি না।
শুষ্ক মৌসুমে সাঁকো দিয়ে সহজে পার হওয়া গেলেও বর্ষায় প্রায়শ ঘটে দুর্ঘটনা।
রোগী যদি মারাও যায় তাও অ্যাম্বুলেন্স এখানে আসতে পারে না।
শুধু তাই নয়, সরাসরি গাড়ি চলাচল না করায় কেউ এসব গ্রামে আত্মীয়তা করতে চায় না। বছরের পর বছর জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও মিলছে না কোনো সমাধান।
আমরা এদিক দিয়ে মোটরসাইকেলও যাতায়াত করি খুব জীবনের রিস্ক নিয়ে।
এই ব্রিজের জন্য আমরা একটা মেয়ে ছেলে বিয়ে দিতে পারি না।
৬০ মিটারের সেতুর জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। দরপত্র আহ্বানের অনুমোদন পেলেই কাজ শুরুর কথা জানান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
আমরা মনে করি যে ওইখানে একটা ব্রিজের খুবই প্রয়োজন, সেই জায়গা থেকে ওখানে আমরা একটা ৬০ মিটার ব্রিজের একটা প্রস্তাব করছি। অনূর্ধ্ব আমাদের একটা প্রকল্প আছে এলজিইডিতে, অনূর্ধ্ব ১০০ মিটার ব্রিজ, সেই ব্রিজে এই প্রস্তাবটা দেওয়া আছে, এটা নিয়ে কাজ চলতেছে।
শুধু আশ্বাস নয়, মাদারদহের শাখা নদীর উপর দ্রুত সেতু নির্মাণ হবে এমনটা প্রত্যাশা ভুক্তভোগীদের। DBC news desk.
জোয়ার ভাটার সময় মিলিয়ে স্কুলের সময় ঠিক করা হয় সাতক্ষীরার আশাশুনি উপজেলার কুন্দুরিয়ায় কয়েকটি বিদ্যালয়ে। আসা যাওয়ার একমাত্র ব্রিজটি ভেঙে পড়ায় এমন সিদ্ধান্তই নিয়েছে কর্তৃপক্ষ। ২ বছরেও মেরামত করা হয়নি ভেঙে পড়া ব্রিজটি। ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হচ্ছে বিভিন্ন বয়সের মানুষের।
২০১৬-১৭ অর্থবছরে সাতক্ষীরার আশাশুনিতে মরিচ্চাপ নদীর ওপর ৫৪ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় বাঁকড়া সেতু। তবে নির্মাণের ৪ বছর পরই তা ভেঙে পড়ে। এরপর ২ বছর কেটে গেলেও সংস্কারের উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। আর এতে চরম ভোগান্তিতে স্কুলগামী শিক্ষার্থী ও এলাকাবাসী। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, স্কুলের সময় নির্ধারণ করা হয় জোয়ার ভাটার সাথে মিল রেখে। ভাটা এলে হাঁটু পানিতে ভিজে নদী পার হয় শিক্ষার্থীরা।
ব্রিজটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ওখান থেকে আসার সময় আমরা ভিজে পুরো গলা থাকার জলে ওখান থেকে পার হই।
ভিজে পড়ে বই খাতা ভিজে আমরা স্কুলে আসি। এবার আমরা সেটা ক্লাস করতে গেলে অসুবিধা হয়।
যে স্যার আজকে 12টার দিকে ছুটি দেন, ভাটা নেমে যাবে, আমরা মেয়েদের দিকে তাকাই, ঠিক সেই সময় আবার তাদের আমরা ছুটি দেই। এইভাবে তো আসলে প্রতিষ্ঠান চলতে পারে না।
শুধু শিক্ষার্থী নয়, চরম ভোগান্তি পোহাচ্ছে এলাকাবাসীসহ কুন্দুরিয়া বাঁকড়া সড়ক দিয়ে চলাচলকারী লক্ষাধিক মানুষ।
যদি ব্রিজটা একটু
পুনরায় নির্মাণ করা হয়, তাই আমাদের জন্য, এলাকাবাসীর জন্য একটা বিরাট সুযোগ সুবিধা বয়ে আনবে।
কর্মকর্তারা বারবার দেখে গেলেও সংস্কারে নেওয়া হয়নি কোনো উদ্যোগ।
আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অনুরোধ জানিয়েছি দ্রুত যে ভেঙে পড়া ব্রিজটি অপসারণ করে মরিচ্চাপ নদীর যে স্বাভাবিক প্রবাহ সেটি নিশ্চিত করার জন্য।
জেলা প্রশাসক বলছেন, বিষয়টি সমাধানে ইউএনওকে মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে।
আমি ইউএনওকে বলেছি যে তারা যেন দ্রুত একটা প্রস্তাবনা পাঠায়, যেহেতু এখানে 200 ফিটের বেশি প্রশস্ত একটা ব্রিজ নির্মাণ করতে হবে, তো ওইখান থেকে প্রস্তাবনা আসার পরে আমরা দ্রুত এখানে একটা ব্রিজ নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করব।
দ্রুত সেতুটি সংস্কার হবে, লাঘব হবে ভোগান্তির, এমন প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.
ঘূর্ণিঝড় ডানার প্রভাবে খুলনায় সবজি উৎপাদনে যে ক্ষতি হয়েছিল, শীতের সবজির মধ্য দিয়ে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার প্রত্যাশা কৃষকের। একই সঙ্গে শীতকালীন সবজি উৎপাদনে এবং কৃষকের ন্যায্য দাম পেতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
খুলনার ডুমুরিয়া উপজেলার মাঠে মাঠে শোভা পাচ্ছে নানান ধরনের শীতকালীন সবজি। ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, টমেটো, লাল শাকসহ নানা সবজিতে ভরে গেছে কৃষকের জমি। এসব সবজি জেলার চাহিদা মিটিয়ে সরবরাহ হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। চলতি বছর বর্ষা মৌসুমে অতিবৃষ্টির প্রভাবে শীতের আগাম সবজির বীজতলা নষ্ট হয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় কৃষক। সেই ক্ষতি পুষিয়ে নিতে ভালো ফলনের আশায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেত পরিচর্যায় ব্যস্ত কৃষকরা। এর মধ্যে বাজারে উঠতে শুরু করেছে শীতকালীন সবজি।
লাল শাক, পালং শাক, ফুলকপি, ওলকপি, মূলো, বাঁধাকপি এই সময় সবথেকে ভালো হয়।
ফুলকপিতে 20-এর থেকে 25,000 টাকা খরচ হয়, আমাদের 40-এর থেকে 50,000 টাকা বেচা কেনা হয়।
গরমের সময় ফসল করি, শুধু স্প্রে করতে হয়, এই সময় বেশি স্প্রেও করা লাগে না।
আগাম শীতকালীন সবজি উৎপাদনে কৃষকদের সার্বিক সহযোগিতা সহ কৃষক ও সাধারণ ক্রেতাদের ন্যায্য মূল্য নিশ্চিত করার লক্ষ্যেও কাজ করছে কৃষি অধিদপ্তর।
আমার এখানে যে শীতকালীন যে এই যে বৃষ্টি হয়ে গেল, ক্ষতি হয়েছে চারা করতে, আমরা এখন পরামর্শ দিচ্ছি যেখানে জলাবদ্ধতা আছে তো পানি সরতে হয়তো 10-15 দিন সময় লাগতে পারে বা 20 দিন, সেক্ষেত্রে আগে ট্রেতে চারা উৎপাদন করতেছে, যে পানি সরে গেলে ট্রে চারা নিয়ে বসাবে, তাতে আমার সময়ের কোনো ঘাটতি হবে না।
সবজি বিক্রির ক্ষেত্রে আমরা দেখি ন্যায্য মূল্যটা নিশ্চিত হয় না, এজন্য কিন্তু আমরা এখানে সরাসরি ঢাকায় পাঠাই দিই, পাঠানোর ব্যবস্থাও অনেক সময় করা হয়, কারণ যাতে বেশি হাত বদল না হয়। আমরা দেখেছি যতগুলো হাত বদল হয় তত কিন্তু আসলে দাম সবজির বাড়তে থাকে।
এবছর ডুমুরিয়া উপজেলায় ৫,৫০০ হেক্টর জমিতে শীতকালীন সবজি আবাদ হয়েছে। DBC news desk.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে ছুরি হামলায় মৃত্যু হয়েছে দুজনের। এ ঘটনায় আহত হয়েছেন এক নারী। ঘটনার পরপরই হামলাকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সময় সোমবার জনবহুল ম্যানহাটনের হামলার ঘটনাটি ঘটে। হামলাকারী একজন গৃহহীন ব্যক্তি।
Fight became physical. The construction worker was fatally stabbed.
তিনি সম্প্রতি একটি ফৌজদারি মামলায় সাজা খেটেছেন বলে নিশ্চিত করেছেন New York City mayor Eric Adams.
About 2 hours later, police sources say a 67. About 25 minutes after that, a female victim was stabbed into custody at the
তবে হামলার কারণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
Investigators are trying to.
Today we have three innocent New Yorkers who's going about their lives.
বিশ্বের দূষিত শহরের তালিকায় 1001 স্কোর নিয়ে শীর্ষে রয়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। দ্বিতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের লাহোর এবং তৃতীয় অবস্থানে Bangladesh এর ঢাকা। সোমবার আন্তর্জাতিক বায়ুমান প্রতিষ্ঠান IQAir এর তথ্য জানায়। IQAir এর তথ্য মতে লাহোরের স্কোর 414 এবং 242 স্কোর ঢাকার, যা দূষণের দিক দিয়ে বেশ অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। এদিকে দিল্লির বায়ু দূষণ প্রতিনিয়ত খারাপ হয়, বেশ কিছু বিধিনিষেধ জারি করেছে প্রশাসন। শুধু জরুরি পরিষেবা দেয় এমন ট্রাক প্রবেশের অনুমতি নেই। জরুরি পরিস্থিতিতে স্কুল, কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান এবং জরুরি পরিষেবায় যুক্ত নয় এমন ব্যবসায়িক কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিতে যাচ্ছে শহরটি। শিশু এবং বয়স্কদের, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট রয়েছে কিংবা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কোনো অসুখ রয়েছে বা ক্রনিক রোগ রয়েছে, তাদের যতটা সম্ভব বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বাণিজ্যিক ক্ষেত্রে ধর্মীয় প্রতীক ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছে সৌদি আরবে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, জাতীয় ধর্মীয় প্রতীক যে কোনো ধরনের প্রচার প্রচারণা এবং অন্যান্য বাণিজ্যিক বিষয়গুলিতে ব্যবহার করা যাবে না। যারা এই নির্দেশনা অমান্য করবে, সৌদির আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অফিসিয়াল গ্যাজেটে নির্দেশনার বিষয়টি প্রকাশের 90 দিন পর তা কার্যকর করা হবে। এই 90 দিনের মধ্যে নির্দেশনা ভঙ্গকারীদের শোধরানোর সুযোগ দেওয়া হবে। অর্থাৎ যেসব প্রতিষ্ঠানের কার্যক্রমে ধর্মীয় প্রতীক আছে তাদের সেগুলো পরিবর্তনের সুযোগ দেওয়া হবে। বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য বিশ্ব ব্যাংকের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা IDA এর তহবিলে 4 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সোমবার ব্রাজিলের রিও ডি জেনেইরোতে G20 শীর্ষ সম্মেলনের প্রথম দিনে এমন ঘোষণা দেন বাইডেন। এর আগে 2021 সালের ডিসেম্বরে IDA এর তহবিলে 3.5 বিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। G20-র এবারের সম্মেলনে অংশ নিয়েছে ভারত ও চীন সহ 19 সদস্য দেশ এবং আফ্রিকান ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা। আজই শেষ হবে দুদিন ব্যাপী এই শীর্ষ সম্মেলন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।